ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সবাই আমার সাথে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আরো আওয়াজ করে বলি কে? ও বন্ধুরে, হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিও না। কোনো কারণে নামাজ যদি কাজা হয়ে যায়, সুযোগ পেলেই নামাজটা আদায় করে ফেলবেন, কিন্তু নামাজ একদম না পড়ে থাকবেন না। আ বন্ধু, কোরআনের ভিতরে আমার আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন। এখন আমার প্রশ্ন হলো, হুজুর নামাজ যে পড়ব, নামাজটা কিভাবে আদায় করব, কেমনে নামাজ পড়লে কবুল হবে? ও সুন্নি ভাইয়েরা, নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। যার অন্তরে নবীর মহব্বত আছে সে কোনোদিন হারাম খাইয়া নামাজে দাঁড়ায় না। কথা কন ঠিক কিনা? হারাম খাইয়া গায়ের মধ্যে যেই রক্ত পয়দা হয়, ওই হাতের দোয়া আমার আল্লাহ কবুল করে না। এই জন্য আমার আল্লাহ রাস্তা দুইটা দেখাইছে, একটা হলো কল্যাণের পথ, আরেকটা হলো অকল্যাণের পথ। আপনারা কি হালাল খাবেন না হারাম খাবেন? তাইলে হালাল যদি খান, তাইলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হালাল খাইয়া হাত তুললে ওই হাতের দোয়া কবুল হয় কি হয় না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বন্ধুরে আমার, ও লাল মায়ের বাবা, আমার নবী আপনার নবী বলেছেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, জোরে কোন কিসে গেলেন? মেরাজটাকে সশরীরে না বাস্তব? সশরীরে না স্বপ্ন যুগে? আর জোরে কন। আমার নবীজি মেরাজে যাইয়া আমার আল্লাহকে দেখছে কি দেখে নাই? আমার নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার সময় আমি দেখেছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব।
মেরাজে যাওয়ার সময় আমি দেখেছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব।
এই কবর থেকে যখন হাসরে উঠবে, আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে।
এই কবর থেকে যখন হাসরে উঠবে, আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে।
এই জন্য আমি পায়ে ধরে কমিটির বিষয়ে বেঁধে দেওয়া বিষয় নিয়ে আলোচনা করব।
এই জন্য আমি পায়ে ধরে কমিটির বিষয়ে বেঁধে দেওয়া বিষয় নিয়ে আলোচনা করব।
হ্যাঁ বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন?
হ্যাঁ বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন?
কারণ কি?
কারণ কি?
আমার নবী, আপনার নবী একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে আমার, আমি যেই মেহরাবে দাঁড়ায়া নামাজ ইমামাদের ইমামতি করতাম, আমি নবী তোমাকে অর্ডার করলাম, তুমি ওই মসজিদের মধ্যে ইমামতি করবা।
আমার নবী, আপনার নবী একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে আমার, আমি যেই মেহরাবে দাঁড়ায়া নামাজ নামাজের ইমামতি করতাম, আমি নবী তোমাকে অর্ডার করলাম, তুমি ওই মসজিদের মধ্যে ইমামতি করবা।
এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরু মুবারকে নবীর মাথা মুবারকটা তৈয়া।
এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরু মুবারকে নবীর মাথা মুবারকটা হইয়া
আমার যুবক ভাইয়েরা, নামাজ পড়ব পড়ার মতো,
পড়ার মতো
নামাজ পড়া যদি নবীর বিরুদ্ধে কথা কন নামাজ হইবনি?
নামাজ পড়া যদি নবীর বিরুদ্ধে কথা কন নামাজ হইব।
হায় রে ও মুসলমানের দল, আজকে যখন আমি বড়ুরা বাজারে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে দেখলাম মোবাইলে একটা ভিডিও আসছে, ভিডিও ওই ভিডিওটা হলো একটা মসজিদের নামাজের জামাত।
হায় রে ও মুসলমানের দল, আজকে যখন আমি বড়ুরা বাজারে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে দেখলাম মোবাইলে একটা ভিডিও আসছে, ভিডিও ওই ভিডিওটা হলো একটা মসজিদের নামাজের জামাত।
কোন দেশের জানেননি?
কোন দেশের জানেননি?
মায়ানমারের, মায়ানমারের মায়ানমারের ইমাম সাহেব সুন্দর করে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন।
মায়ানমারের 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 ইমাম সাহেব সুন্দর করে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন।
কোন সূরাটা যে পড়ছে ভালো করে খেয়াল করতে পারি নাই বিভিন্ন আওয়াজে।
কোন সূরাটা যে পড়ছে ভালো করে খেয়াল করতে পারি নাই বিভিন্ন আওয়াজে।
ও বন্ধু, এইভাবে কোরআন তেলাওয়াত যখন শুরু করলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া হুয়া ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআ কুল্লুম ফিল ফি কিতাবিম মুবিন।
ও বন্ধু, এইভাবে কোরআন তেলাওয়াত যখন শুরু করলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া হুয়া ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআ কুল্লুন ফি কিতাবিম মুবিন।
এইভাবে যখন তেলাওয়াত করতেছে, এই এই হঠাৎ করে দেখলাম তেলাওয়াতের ভিতরে তিনি সূরা ফাতিহা পড়ে,
এইভাবে যখন তেলাওয়াত করতেছে, এই হঠাৎ করে দেখলাম তেলাওয়াতের ভিতরে তিনি সূরা ফাতিহা পড়ে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
এই মুহূর্তে দেখলাম কণ্ঠটা কাঁপতেছে, খেয়াল কইরা দেখছি
এই মুহূর্তে দেখলাম কণ্ঠটা কাঁপতেছে, খেয়াল কইরা দেখছি কণ্ঠটার ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়।
কণ্ঠটার ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়। দেখলাম মসজিদটা থর থর করে কাঁপতেছে।
দেখলাম মসজিদটা থর থর করে কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম নামাজ চলমান অবস্থায় ভূমিকম্প চলতেছে।
হঠাৎ করে দেখলাম নামাজ চলমান অবস্থায় ভূমিকম্প চলতেছে।
আরে এরা কেমন মুসলমান, ওরা নামাজ পড়তেছে, ভূমিকম্পে মসজিদটা কাঁপতেছে, কিন্তু একটা মুসল্লিও নামাজ ছাইরা পলায়ন করে নাই।
আরে এরা কেমন মুসলমান, ওরা নামাজ পড়তেছে, ভূমিকম্পে মসজিদটা কাঁপতেছে, কিন্তু একটা মুসল্লিও নামাজ ছাইরা পলায়ন করে নাই।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে
আর আমরা নামাজে দাঁড়াইয়া
আর আমরা নামাজে দাঁড়াইয়া বাহিরে একটা গ্যাঞ্জামের আওয়াজ শুনলে দৌড় মারি।
বাহিরে একটা গ্যাঞ্জামের আওয়াজ শুনলে দৌড় মারি। তাইলে মুসলমান এমন মুসলমান হতে হবে যে মুসলমানের নামাজ হবে একজনের জন্য।
তাইলে মুসলমান এমন মুসলমান হতে হবে যে মুসলমানের নামাজ হবে একজনের জন্য।
জবান খুলে বলেন তিনি কে?
জবান খুলে বলেন কে?
কুরবানি হবে একজনের জন্য, তিনি কে?
কুরবানি হবে একজনের জন্য, তিনি কে?
আমার হায়াত একজন দিয়েছেন, তিনি কে?
আমার হায়াত একজন দিয়েছেন, তিনি কে?
আমার মরণ একজন দিবেন, তিনি কে?
আমার মরণ একজন দিবেন, তিনি কে?
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, আপনাদের কি অসুবিধা লাগতেছে?
আজকে একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, আপনাদের কি অসুবিধা লাগতেছে?
কোরআন পড়লে শান্তি লাগে কি লাগে না?
কোরআন পড়লে শান্তি লাগে কি লাগে না?
তবে আমার কিছু মাখরাজ ভুল হয়, আমি এটা টের পাই বিভিন্ন জড়তার কারণে।
তবে আমার কিছু মাখরাজ ভুল হয়, আমি এটা টের পাই বিভিন্ন জড়তার কারণে।
কেন বলে আমি হাফেজ না তো, আমার জীবন আমি কারিয়ানো পড়ি না, আমার আমার আম্মা পড়াইছে, ওই যুদ্ধটা শিখছি, এদের কই ভুল হইলে আমার ধরাই দিয়েন।
কেন বলে আমি হাফেজ না তো, আমার জীবন আমি কারিয়ানো পড়ি না, আমার আমার আম্মা পড়াইছে, ওই যুদ্ধটা শিখছি, এদের কই ভুল হইলে আমার ধরাই দিয়ে।
তা আমি একটা টান দিব এখন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন মহব্বত দিয়া, এই আল্লাহ আকবার ধ্বনিতে যেন ইসরায়েলের দুর্গে আগুন লাগিয়া যায়।
তা আমি একটা টান দিব এখন, এমন করে আল্লাহকে ডাক দিবেন মহব্বত দিয়া, এই আল্লাহ আকবার ধ্বনিতে যেন ইসরায়েলের দুর্গে আগুন লাগে।
রাজি আসেনি আপনারা?
রাজি আসেনি আপনারা?
এলাকার কবরবাসীর আযাব যেন মাফ হয়ে যায়।
এলাকার কবরবাসীর আযাব যেন মাফ হয়ে যায়।
আর আমিন কর না কেন?
আমিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অনেকের হাত উঠে নাই, জবান খুলে কোন আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? আরো জোরে কে? আল্লাহ বলছেন, আল্লাহ পাকের কথা হলো, বন্ধু আপনি বলে দিন, আমার নামাজ আমার কুরবানি সব একজনের জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল।
আপনি বলে দিন, আমার নামাজ আমার কুরবানি সব একজনের জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল।
সবাই আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
সুন্নত পড়বা সূরা ফাতিহা লাগবেই, সুবহানাল্লাহ কোন কেন?
সুন্নাত পড়বা সূরা ফাতিহা লাগবেই। সুবহানাল্লাহ।
নফল পড়লো সূরা ফাতিহা।
নফল পড়লো সূরা ফাতিহা।
ও বন্ধু, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
ও বন্ধু, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
এখন বলবেন হুজুর আমরা তো ইমামের পেছনে পড়ি না, তাইলে আমাদের নামাজ কি হবে না?
এখন বলবেন হুজুর আমরা তো ইমামের পিছনে পড়ি না, তাইলে আমাদের নামাজ কি হবে না?
আমরা যে একটা দায়িত্ব বিহাদ আল ইমাম বইলাম, ইমাম সাহেবের পিছনে দাঁড়াই,
আমরা যে একটা ইমাম বইলাম, ইমাম সাহেবের পিছনে দাঁড়াই,
অনেকে বলে সূরা ফাতিহা পড়া লাগবে, কিন্তু আমি ফতোয়া দিয়া যাই দলিলের মাধ্যমে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে না, কারণ দলিল হলো, ফতোয়া হলো ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত,
অনেকে বলে সূরা ফাতিহা পড়া লাগবে, কিন্তু আমি ফতোয়া দিয়া যাই দলিলের মাধ্যমে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে না, কারণ দলিল হলো, ফতোয়া হলো ইমামের কেরাতি মুক্তাদির কেরাত,
এই জন্য পড়া লাগবে না।
এই জন্য পড়া লাগবে না।
কিন্তু একা একা যদি পড়েন আপনাকে অফকোর্স সূরা ফাতিহা পড়তে হবে।
কিন্তু একা একা যদি পড়েন আপনাকে অফকোর্স সূরা ফাতিহা পড়তে হবে।
সূরা ফাতিহার বিশটা নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শেফা।
সূরা ফাতিহার বিশটা নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা।
সূরা ফাতিহা যেমন নাম, সূরাতুশ শেফাও এই সূরার একটা নাম।
সূরা ফাতিহা যেমন নাম, সূরাতুশ শিফাও এই সূরার একটা নাম।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ফাতিহা পড়া পানির মধ্যে ফু দিয়া পানিটা পান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের রোগ ভালো করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ফাতিহা পড়া পানির মধ্যে ফু দিয়া পানিটা পান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের রোগ ভালো করে দিবে।
তাইলে সূরা ফাতিহার দাম কম না বেশি?
তাইলে সূরা ফাতিহার দাম কম না বেশি?
এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দানে নামাজের হিসাব হবে।
এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দানে নামাজের হিসাব হবে।
আমার নবী আপনার নবী বলেন, আত-তুহুরু না, আমার নবী আপনার নবী বলেন, যদি কেউ উযু করতে যায়, উযু করার সময় বিসমিল্লাহ বলে যদি উযুটা শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত বিসমিল্লাহর বদৌলতে, বিসমিল্লাহ বলতে কি টাকা লাগে?
আমার নবী আপনার নবী বলেন, আত-তুহুরু না, আমার নবী আপনার নবী বলেন, যদি কেউ উযু করতে যায়, উযু করার সময় বিসমিল্লাহ বলে যদি উযুটা শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত বিসমিল্লাহর বদৌলতে, বিসমিল্লাহ বলতে কি টাকা লাগে?
কথা কন না কেন, টাকা লাগে?
কথা বলেন, টাকা লাগে?
তাহলে প্রত্যেক ভালো কাজের আগে কি পড়বেন?
তাহলে প্রত্যেক ভালো কাজের আগে কি পড়বেন?
কেউ যদি উযু করার আগে বিসমিল্লাহ পড়া উযু শুরু করে, আমার নবী আপনার নবী বলেন, উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকে।
কেউ যদি উযু করার আগে বিসমিল্লাহ পড়া উযু শুরু করে, আমার নবী আপনার নবী বলেন, উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে।
এরপরে যখন উযু করার সময় যখন হাতটা ধৌত করে, আল্লাহর হাবিব বলেন, এই হাত দিয়া সে যত গুনাহ করেছে, আমার আল্লাহ উজুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটির মধ্যে ছড়াইয়া ফেলে দেয়।
এরপরে যখন উযু করার সময় যখন হাতটা ধৌত করে, হাবিব বলেন, এই হাত দিয়া সে যত গুনাহ করেছে, আমার আল্লাহ উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটির মধ্যে ছড়াইয়া দেয়।
এবার যখন মানুষ কুলি করার জন্যে মুখে পানি দেয়, রেক লাল মায়ের বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, গড়গড়া করে পানি যখন ফালায়, মুখ দিয়া মানুষে কত গুনাহ করে, অন্যায় করে।
এবার যখন মানুষ কুলি করার জন্য মুখে পানি দেয়, রেক লাল মায়ের বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, গড়গড়া করে পানি যখন ফালায়, মুখ দিয়া মানুষে কত গুনাহ করে, অন্যায় করে।
আমার আল্লাহ এত মেহেরবান, এই কুলির পানির সঙ্গে আমার আল্লাহ মুখের গুনাহগুলোকে জমিনের মধ্যে ফেলে দেয়।
আমার আল্লাহ এত মেহেরবান, এই কুলির পানির সঙ্গে আমার আল্লাহ মুখের গুনাহগুলোকে জমিনের মধ্যে ফেলে দেয়।
আর চোখ দিয়া যত গুনাহ করছে গো, এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জড়াইয়া ফালাই দেয়।
আর চোখ দিয়া যত গুনাহ করছে গো, এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জড়াইয়া ফালাই দেয়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উযু যখন শেষ হইয়া যায়, লাস্টের ফুটাটা আছে এইভাবে শরীর থেকে ঝরে, এই লাস্টের ফুটাটা যখন শরীর থেকে ঝরে, এই ফুটাটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উযু যখন শেষ হইয়া যায়, লাস্টের ফোঁটাটা এইভাবে শরীর থেকে ঝরে, এই লাস্টের ফোঁটাটা যখন শরীর থেকে ঝরে, এই ফোঁটাটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে
তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না?
চাই কি চাই নাকি দৌড়ায় যায় উজু করে, কানে পানি ঢুকে না, দাড়ির ভিতরে পানি ঢুকে না, এই কনির উপরে এই কনির উপরে পানি ঢুকে না।
নাকি দৌড়াইয়া যায় উজু করে, কানে লতি পর্যন্ত পানি ঢুকে না, দাড়ির ভিতরে পানি ঢুকে না, এই কনির উপরে এই কনির উপরে পানি ঢুকে না। যদি কেউ কনির নিচ পর্যন্ত থাকে, এই জায়গাটা খালি থাকে, তার উজু হবে না।
যদি কেউ কনির নিচ পর্যন্ত থাকে, এই জায়গাটা খালি থাকে, তার উজু হবে না।
উজু না হইলে তার নামাজ হবে না, কারণ উজু হইল নামাজের চাবি, আর নামাজ হইল বেহেশতের চাবি।
উজু না হইলে তার নামাজ হবে না, কারণ উজু হইল নামাজের চাবি, আর নামাজ হইল বেহেশতের চাবি।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমি বলছিলাম, ও বন্ধু, আবার আমার নবী বলেন, দেখেন কি বলেন, আমার নবী বলেন, কেউ যদি উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন, উযুকারী যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ ওই নামাজের উযুকারীর জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
এই জন্য আমি বলছিলাম, ও বন্ধু, আবার আমার নবী বলেন, দেখেন কি বলেন, আমার নবী বলেন, কেউ যদি উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন, উযুকারী যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ ওই নামাজের উযুকারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
দেখছেন নি কত কিছু আছে উজুর ভিতরে?
দেখছেন নি কত কিছু আছে উজুর ভিতরে।
আমরা তো ঠেললে উজু করে জায়গা, বন্ধুর সাথে কথা কই, কথা কইয়া উজুটা কইরেই হাতের মধ্যে আবার মোবাইল লইয়া মসজিদে ঢুকি।
আমরা তো ঠেললে উজু করে জায়গা, বন্ধুর সাথে কথা কই, কথা কইয়া উজুটা কইরেই হাতের মধ্যে আবার মোবাইল লইয়া মসজিদে ঢুকি।
আবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেয়, ওই মসজিদে বৈশা বৈশা আবার কি করে জানেননি, ফেসবুক চালাইতেছে।
আবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেয়, ওই মসজিদে বৈশা বৈশা আবার কি করে জানেননি, ফেসবুক চালাইতেছে।
তামসা বন্ধ করেন, নামাজ পড়লে পড়ার মতো পড়েন, রোজা রাখলে রাখার মতো রাখেন।
তামসা বন্ধ করেন, নামাজ পড়লে পড়ার মতো পড়েন, রোজা রাখলে রাখার মতো রাখেন।
আপনি সেহেরি খাইছেন, ইফতার করছেন, মাঝখান দিয়ে নামাজ পড়েন নাই, বলুন তো এমন রোজার দাম আছে?
আপনি সেহরি খাইছেন, ইফতার করছেন, মাঝখান দিয়ে নামাজ পড়েন নাই, বলুন তো এমন রোজার দাম আছে?
দাম আছে?
দাম আছে?
দাম নাই। তাহলে আমার যেহেতু পড়ব, পড়ার মতোই পড়বো।
দাম নাই। তাহলে আমার যেহেতু পড়বো পড়ার মতোই পড়বো।
চিৎকার মেরে করে আল্লাহু আকবার।
চিৎকার মেরে করে আল্লাহু আকবার।
তাইলে উজু করার আগে কি পড়বেন?
তাইলে উযু করার আগে কি পড়বেন?
কথা কোন, আরো জোরে কন না, সবাই পড়েন না একটু দেখি।
আরো সবাই পড়েন না একটু দেখি।
এই মুরব্বী বেটা পড়ছে আর ফুলা মানে শ্বাস গেছে গা, শ্বাস থাকতে মানে মোবাইল চালাতে চালাতে শ্বাস বাড়িতে ফেলানো তো।
এই মুরব্বী বেটা পড়ছে আর মানে শ্বাস গেছে, শ্বাস থাকতে মানে মোবাইল চালাতে চালাতে শ্বাস বাড়িতে ভালো না তো।
সবাই পড়েন,
সবাই পড়েন।
আমি মক্তবের হুজুর, পড়েন।
আমি মক্তবের হুজুর, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি ঠিক আছে নি?
ঠিক আছে নি?
কথা কোনা ঠিক আছে নি?
কথা ঠিক আছে নি?
একবার তো মুহে এমনি হাত দিয়ে দিছে, আমার ভাল চাই রয়েছে, সব ভুলে গেছে।
একবার তো মুহে হাত দিয়ে দিছে, আমার কাছে সব ভুলে গেছে।
আগে পড়ছেন নি মসজিদ?
আগে পড়ছেন নি মসজিদ?
গেছেন নি মসজিদ?
গেছেন নি মসজিদ?
আমরা গেছিনি।
আমরা গেছিনি।
মা লাড়ি দেখো
মা লাড়ি দেখো
বাবা, মাইকটা
বাবা, মাইকটা
একটা কথা শিয়াই দিয়ে যায় আজকে।
কথা শিয়াই দিয়ে আজকে।
যখন আপ এটা পিছনে মাইক দিছেন,
যখন আপ এটা পিছনে মাইক দিছেন,
স্টেজের পিছনে এটাকে এদিকে ফিরেছেন, হ্যাঁ, সবসময় মেশিন থেকে এই জিনিসগুলো দূরে রাখবেন, তাইলে সাউন্ড ভলিউমটা একশো একশো ধরতে পারবেন, নাইলে শেষ মারবো, বুঝতেই।
স্টেজের পিছনে এদিকে এদিকে ফিরেছেন, সবসময় মেশিন থেকে এই জিনিসটা দূরে রাখবেন, তাইলে সাউন্ড ভলিউমটা একশো একশো ধরতে পারবেন, নাইলে শেষ মারবো, বুঝতেই।
ভাইরা আমার, আগে যখন ঘুমাইছি আম্মা কিতা করছে জানেননি?
ভাইরা আমার, আগে যখন ঘুমাইছি আম্মা কি সিয়ন জিংলাতে পারি দিছে, ও এরপরে ডান কান থেকে বাম কানে গেছি, আবার ডাক দিছে।
সিয়ন জিংলাতে পারি দিছে ওর। এরপরে ডাইন কান থেকে বাম কানে গেছি, আবার ডাক দিছে। লাস্টে সিয়ন জিংলাতে গেছে ওট নাইলে বাইরা মুখ।
লাস্টে সিয়ন জিংলাতে গেছে, ওট নাইলে বাইরা মুখ।
পরে ঘুম থেকে উঠটা কোন রকম ভাবে চোখ মুখ কসলাইয়া চুলার ফারে গিয়া বইছি, বইয়া আঙ্গুলটা সেপ দিয়ে এমনি চুলার ফারের কালি দিয়া দিয়া দাঁত মারছে এমনি।
পরে ঘুম থেকে উঠটা কোন রকম ভাবে চোখ মুখ কসলাইয়া চুলার ফারে গিয়া বইছি, বইয়া আঙ্গুলটা সেপ দিয়ে এমনি চুলার ফারে কালি দিয়া দিয়া দাঁত মারছে।
আরে আমাদের সৌরারি মরছে জলদি অক করে সেন্টু গেঞ্জিটা বইরে গেছে গা।
আরে আমাদের সৌরানি মরছে জলদি অক্ষরে সেন্টু গেঞ্জিটা বইরে গেছে গা।
এরপরে মসজিদে গেছি, আর অনফুলামান রাত্রির বেলা ব্রাশ করে ঘুমাতে হবে,
এরপরে মসজিদে গেছি, আর অন মান রাতের বেলা ব্রাশ করে ঘুমাতে হবে,
নাইলে দাঁতে পোকা হবে, পোকা হবে।
নাইলে দাঁতে পোকা হবে, পোকা হবে।
পোকা হইতো না, পোকা হইতো না কিনলে গা চিপস খাইতাছে, ইটা খাইতাছে, ওইটা খাইতাছে, এইগুলো দোকানের চকলেট মকলেট খাওয়া বাচ্চার দাঁত সব শেষ করে ফেলাইছে।
পোকা হইতো না, পোকা হইতো না কিনলে গিয়া চিপস খাইতাছে, এইটা খাইতাছে, ওইটা খাইতাছে, এইগুলো দোকানের খাওয়া বাচ্চার দাঁত শেষ করে ফেলাইছে।
কথা কোন ঠিক না বেটাই? এটার জন্য দায়ী দায়ী কিন্তু বাচ্চা না, এটার জন্য দায়ী হলে বাচ্চার বাপ মা।
এটা দায়ী দায়ী কিন্তু বাচ্চা না, দায়ী হলে বাচ্চার বাপ মা।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলে
শুধুমাত্র পোলাই বাপ মা সেবা করবে না, পোলাকে সেবার উপযুক্ত করতে হবে, তাইলে পোলার সেবা আপনি পাবেন।
করবে না, সেবা উপযুক্ত করতে হবে, তাইলে পুরা সেবা আপনি পাবেন।
কথা বলেন ঠিক না? আপনি বাচ্চা উদ্দুর ফুটছে না, মোবাইল ছাড়া বলে ভাত খানা।
আপনি বাচ্চা উদ্দুলো ফুটছে না, মোবাইল ছাড়া বলে ভাত খানা।
এখন কিন্তু মক্তবে ফাটানা, মক্তবে পাঠানা, ফেরো ভিতরে থাকতেই আমি কিন্ডার গার্ডেনে ভর্তি করাবো।
এখন কিন্তু বক্তব্য পাঠানা, ফেরত থাকতে আপনি কিন্ডার গার্ডেনে ভর্তি করা।